তো শুধু ফুটবলারই নয়, পাশাপাশি একজন মিউজিশিয়ান। ঘরের মধ্যেই বল জাগলিং করছে দেখো সব্যসাচী। তুমি কি কিশোর কুমারের ভক্ত?
হ্যাঁ।
ও আচ্ছা, কিশোর কুমারের খুব ভক্ত। এতক্ষণ মোহনবাগানের জার্সি পরে জাগলিংটা করছিল, এখন আবার বাংলা দলের জার্সি পরেও। নমস্কার দর্শক, এই মুহূর্তে আমার সামনে বসে রয়েছেন ডাক্তার BC রায় ট্রফি বিজয়ী বাংলা দলের অন্যতম সদস্য সব্যসাচী ধর। এই জায়গাটা কল্যাণীতে। তো সব্যসাচী ধর মোহনবাগানেও নিয়মিত খেলোয়াড় আন্ডার 15 দলের, যারা সম্প্রতি AIFF youth league খেলে ফিরেছে। তো সব্যসাচী, আমার এই যে সাদা জার্সিটা দেখা যাচ্ছে, এর মধ্যে একটা সই দেখতে পাচ্ছি, এই সইটা কার?
সুনীল ছেত্রী, তার লাস্ট ট্রেনিংয়ের আগে।
সুনীল ছেত্রীর সই। লাস্ট ট্রেনিংয়ের আগে সুনীল ছেত্রীর সাইন করা হয়। কাকে তুমি ফলো করো?
সুনীল ছেত্রী।
সুনীল ছেত্রী। তো শুধু ফুটবলারই নয়, পাশাপাশি একজন মিউজিশিয়ান। দেখতেই পাচ্ছেন বাড়িতে ওর ইয়ের সামনে পিছনে গিটার রয়েছে এবং ওর হাতে রয়েছে, তোমার হাতে এটা কি? Mouth organ. তো একজন মাউথ অর্গান শিল্পী এবং মাউথ অর্গান ও খুব সুন্দর বাজায়, প্রোগ্রামও করে। আজকে কি আমরা একটুখানি তোমার এই মাউথ অর্গান আশা করতে পারি? আচ্ছা, তা তুমি যে গানটি শোনাতে চাইছো মাউথ অর্গানে, কোন গান?
আ চল কে তুঝে।
জোরে বলো।
আ চল কে তুঝে।
আ চল কে তুঝে ম্যায় লেকে চলো। আচ্ছা আচ্ছা, কিশোর কুমার। তুমি কি কিশোর কুমারের ভক্ত?
হ্যাঁ।
ও আচ্ছা, কিশোর কুমারের খুব ভক্ত এই সূর্য, মানে সব্যসাচী। ঠিক আছে, একটু শোনাও।
আচ্ছা, খুবই ভালো লাগলো। তো একটা বাংলা গান কি শোনাবে? ঠিক আছে। তো তোমার গায়ে বাংলার জার্সি, আচ্ছা একটা বাংলা গান কি করবে আমাদের সামনে?
সঙ্গে শোনো।
হ্যাঁ করো। বাহ, ঘরের মধ্যেই বল জাগলিং করছে দেখো সব্যসাচী, মোহনবাগান আন্ডার 15 দলের খেলোয়াড় সব্যসাচী ধর, কল্যাণীর। কি সুন্দর বল জাগলিং করছে এক মনে। ও আবার বাংলা দলেরও খেলোয়াড়। সদ্য সমাপ্ত বিসি রয় ট্রফি বাংলা যেটা জয় করে ফিরেছে উড়িষ্যা থেকে, উড়িষ্যাকে হারিয়ে ছত্তিশগড় থেকে, ও সেই দলের একজন অপরিহার্য মিডফিল্ডার ছিল। এ পড়ার নাম করবে না, এ যতক্ষণ ধরে রাখবো ততক্ষণ করে যাবে বলে মনে হচ্ছে। Stop stop stop. এতক্ষণ মোহনবাগানের জার্সি পরে জাগলিংটা করছিল, এখন ও আবার বাংলা দলের জার্সি পরেও একটুখানি বল জাগলিং করছে। তবে বেশিক্ষণ ধরে রাখতে পারবো না, কারণ ও ইচ্ছা করলে মিনিট বাই মিনিট, কেন ঘন্টার পর ঘন্টা নাকি জাগলিং করে দেখাতে পারে। তো ততক্ষণ তো আমার ব্যাটারি থাকবে না, সুতরাং দেখতেই পাচ্ছেন বাংলার জার্সি পরে, এই জার্সি পরেই ওরা খেলেছিল। উড়িষ্যাকে 2-0 গোলে হারিয়ে বাংলা ডাক্তার BC রায় ট্রফি জয় করে ফিরেছে। আপনারা দেখছেন সব্যসাচীকে এক মনে বল জাগলিং করে যাচ্ছে। আমার মনে হয় যতক্ষণ ধরে রাখবো ততক্ষণ করতে পারবে। সুতরাং আপাতত এখানেই শেষ করছি।